এই গরমে আমাদের একদম হালকা পাতলা মাছের ঝোল খেতে সবারই ভালো লাগে। তাই আজকে আমি কাতলা মাছটা আলু আর পটল দিয়ে একদম সাধারণ উপকরণ দিয়ে, দেখতে পাচ্ছ এখানে আমি কি কি রেখেছি, দিয়ে একদম সাধারণভাবে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কারা কারা আমার সাথে আছো প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও, তারপরে আমি ভিডিওটা শুরু করছি। হ্যালো বন্ধুরা, আজকে দেখে কি বুঝতে পেরেছো থাম্বনেল দেখে বা এখানের উপকরণ দেখে যে আজকে একটা ঝটপট একটা মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। কারা কারা আমার সাথে জয়েন্ট হয়েছো প্লিজ একটু কমেন্ট করে বলো। চলো চলো রেসিপিটা আমি শুরু করি। এই পাতা দুটো কি এটা আমি পরে বা বলছি, আর এই পাতা দুটো কিভাবে ব্যবহার করবে সেটাও আমি পরে বলছি। প্রথমে আমি মাছটাকে একটু ম্যারিনেশন করে নেব। তার জন্য মাছের ওপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ, আর যেটা দেব, অনেকে হলুদ আর লবণ দিয়েই কিন্তু এটা ম্যারিনেশন করে, কিন্তু আজকে আমি একটুখানি লঙ্কার গুঁড়োও দিয়ে দিই। তাহলে কি হবে, যখন মাছটা আমি ভাজবো তখন কিন্তু মাছের ভেতরে লঙ্কার ইয়েটা ঝালটা চলে যাবে, ফ্লেভারটা। গ্যাসটা এদিকে আমি জ্বালিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি রেসিপিটা হয়ে যায়। এখানে আজকে থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে আজকে আমি কি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি।
কাতলা মাছের আলু আর পটল দিয়ে হালকা পাতলা ঝোল। তার জন্যে এখানে দেখো আমি ছ পিস মতো কাতলা মাছ নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো মাছ এখানে ব্যবহার করতে পারবে। আর এখানে আমি দিয়ে দিয়েছি লবণ, হলুদ আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এবার মাছটাকে ভালো করে ম্যারিনেশন করে নিতে হবে। আমি যেহেতু লাইভ করছি সেই জন্য আমার বেশিক্ষণ রাখতে পারবো না, তোমরা কিন্তু এটাকে দশ মিনিট মতো একটুখানি রেখে দেবে, তাহলে কিন্তু মাছের ভেতরে লবণ আর হলুদের ফ্লেভারটা, লঙ্কার ফ্লেভারটা যাবে। দেখো ঠিক এইরকমভাবে মিশিয়ে নিয়েছি, নিয়ে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে এদিকে দেখো আমি এখানে তেলটা গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা সর্ষের তেল ভালো করে গরম করে নেবে, না হলে কিন্তু মাছগুলো লেগে যাবে। এবারে মাছটাকে ভেজে নিতে হবে। এই গরমে আমাদের বেশিক্ষণ কিন্তু রান্নাঘরে থাকতে ইচ্ছা করে না, ঝটপট কিন্তু তোমরা এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। যারা মাছ খেতে পছন্দ করো তারাও কিন্তু এই রেসিপিটা ঝটপট বানিয়ে নেবে। গরমের সময় গরম ভাতের সাথে এইরকম একটা হালকা পাতলা মাছের ঝোলের থাকলে আর কিন্তু কিছুই লাগবে না। এবারে মাছগুলোকে ভেজে নিতে হবে। এখন মাছগুলো কিছুক্ষণ হতে দেবে, একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি যাতে আর একটা মাছ এখানে দেওয়া যায়, তাহলে একসাথে আমার সবগুলো ভাজা হয়ে যাবে। ছ পিস মাছ নিয়েছি, দেখো সবগুলো একসাথে দিয়ে দিলাম। এবারে একটা পিস কিছুক্ষণ হতে দিতে হবে। এবারে চলো এদিকে একটা মশলা তৈরি করে দিই, যেটা আজকে আমি ওখানে ব্যবহার করব। চলে এসো এবার এদিকে দেখো, এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর ভেতরে আমি দিয়ে দিচ্ছি ছটা সাতটা মতো কাঁচা লঙ্কা। আর এই কাঁচা লঙ্কাগুলোতে খুব ঝাল, সেই জন্যে আমি এখানে ছটা দিয়েছি। তোমরা ঝালটা তোমাদের পছন্দ মতো তোমরা কম বেশি করে নিতে পারো। এবারে এই লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর একটু যেহেতু গরমের সময় একটু টক টক খেতে কিন্তু আমাদের বেশ ভালো লাগে, সেই জন্য আমি এখানে দুটো টমেটো ব্যবহার করেছি, তোমরা চাইলে একটাও ব্যবহার করতে পারো। টমেটো দিয়ে দিলাম।
আর যেটা দেব, যেটা পাতাটা বলেছি সেটা হচ্ছে এইটা। এটা অনেকেই চেনো, বলো তো বন্ধুরা এটা কি পাতা? এটা হচ্ছে গন্ধরাজ লেবু পাতা। তবে এই লেবু পাতাটা ব্যবহার করার সময় এই যে এই যে শিরদাঁড়াটা আছে পাতার, এই যে এটা, এটা কিন্তু অবশ্যই ফেলে দেবে। এটা দিয়ে যদি তোমরা এটাকে পেস্ট বানাও তাহলে কিন্তু তেতো হয়ে যায়, সেই জন্যে এটা ফেলে দিয়ে তারপর পাতাটাকে এরকম ছোট করে নিয়ে এর ভেতর দিয়ে দেবে। আমি এখানে দুটো পাতা নিয়েছি। আমার অ্যাকচুয়ালি নিচে গন্ধরাজ লেবু গাছ আছে, আমি সেখান থেকে পাতাটা নিয়ে এসেছি। এবারে এটাকে একটা পেস্ট করে নেব। আর যদি আমার এখানে দেখো আদাটা বাটা আছে, সেই জন্য আমি এখানে আদাটা দিলাম না। যদি তোমাদের কাছে আদা বাটা না থাকে তাহলে এর ভেতরে আদাটা দিয়ে একবারে পেস্ট করে নিতে হবে। এবারে দেখো দু তিন মিনিট হয়ে গেছে, মাছগুলো কিন্তু এক পিঠটা মনে হচ্ছে হয়ে গেছে। এবার মাছটাকে এরকম ভাবে উল্টে দিতে হবে। এবারে একটু সময় নিয়ে মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। দেখো ঠিক এরকম ভাবে উল্টে উল্টে লাল লাল করে একটু মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হতে থাক। মাছগুলোকে আমি আর একটা গ্যাসের সাইডে দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। অনেকেই লাইভ ভিডিওতে বলো যে অনেক সময় লাগছে, ধৈর্য হারিয়ে গেছে, সেই জন্য মাছগুলোকে আমি আর একটা গ্যাসের আর একটা সাইডে দিয়ে দিলাম। এবারে এই সাইডে আর একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আবারও সেই সর্ষের তেল। প্রথমে এখানে অল্প করে দিচ্ছি, দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু ভালো করে গরম হবে।
তেলটা গরম হয়ে গেছে। এবারে এখানে যে আলু আর পটলগুলো আছে সেগুলোকে ভেজে নিতে হবে। তা ভাজা হতে থাক, একটুখানি সবজিগুলো না ভেজে নিলে কিন্তু ভালো টেস্ট আসে না, সেই জন্য সবজিগুলো একটু ভেজে নিচ্ছি। এবারে দেখো এদিকে আমার আর একটা গ্যাসে এরকম ভাবে আমি মাছ ভাজাটাও বসিয়ে দিয়েছি। মাছটাও দেখো খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো দুটো গ্যাসে করলে কিন্তু রান্না করতে একদম বেশি সময় লাগে না। মাছগুলোকেও একটু লাল লাল করে ভেজে নেব। মাছগুলো যদি একটু লাল লাল করে না ভাজা হয়েছে খেতে কিন্তু দেখো এখন মাছগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। এবার মাছগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এবারে চলো এদিকে দেখি।
দেখো এদিকেও কিন্তু পটল আর আলুটা একটু ভালো করে ভেজে নেবে। তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমি এই পটল ভাজার সময় আমি কোনো কিন্তু লবণ হলুদ ব্যবহার করলাম না, কেন যদি এখানে লবণ হলুদ আমি ব্যবহার করি তাহলে কিন্তু গ্রেভিটা যখন করব তখন কিন্তু গ্রেভিটার কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখো মাছগুলো আমি একটা প্লেটে তুলে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবারে এটাকেও একটু ভেজে নেব। এটাও একটু আমি কিন্তু কাট করে তোমাদের দেখাতে পারবো না, একটু ধৈর্য নিয়ে তোমাদের কিন্তু এই ভিডিওটা দেখতে হবে। দেখো মোটামুটি কিন্তু এটা ভাজা হয়ে গেছে। আমি লাইভ করছি বলে একটুখানি কম ভাজছি, তোমরা ভিডিওটা কিন্তু একটু কেটে গেল, যেহেতু আমার মোবাইলটা একটু হিট হয়ে গেছে, সেই জন্য মোবাইলটা অটোমেটিক বন্ধ হয়ে গেল। এই গরমকালে এই একটা প্রবলেম হয় যে মোবাইলটা হিট হয়ে গেলে কিন্তু বন্ধ হয়ে যায়। এবারে এটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিলাম। নিয়ে এখানে আবারও